বন্ধুরা, আজ সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। গতকাল না ভুল করে আমি বৃহস্পতিবার বলেছিলাম, তার জন্য আমি পিন কমেন্টসে ক্ষমাও চেয়েছি। হয়ে যায় মানুষ মাত্র ভুল। যাই হোক, আজকের যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ইয়াগি নামক Typhoon এবং আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ পরিস্থিতি কতটা বদলাবে আমাদের বেঙ্গল জোনের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আজ, কাল, পরশু কীরকম বৃষ্টি থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে কীরকম বৃষ্টি আসতে চলেছে, এই যে Typhoon Yagi যেটি নিম্নচাপ হয়ে প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে পূর্ব দিক থেকে, এছাড়া বঙ্গোপসাগরে যেইভাবে নিম্নচাপ তৈরি হয়েছে তার জেরে কতটা বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে, সমস্ত বিষয় থাকছে আজকের এই আপডেটে। প্রথমে চলে আসি এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু কোথাও সেরকম কোনো মেঘ নেই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, খুব ছিটেফোঁটা মেঘ একটু দেখা যাচ্ছে কোথায়, রাজশাহীর কাছে, তাছাড়া কিন্তু আর কোথাও মেঘ নেই। আমাদের পশ্চিমবঙ্গ সেরকম কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। আহমেদপুর, লাভপুর যেটা বীরভূমের, সেখানে সামান্য মেঘ, বৃষ্টি কোথাও নেই এই মুহূর্তে। রাডার কি বলছে? আবহাওয়া রাডার বলছে যে এই মুহূর্তে কোনো জায়গাতেই আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি দেখা যাচ্ছে না, খুব ছিটে ফোটা একটু বৃষ্টি পাবনার কাছে লক্ষ্য করা যাচ্ছে। পাবনা, এদিকে হেমায়েতপুর এবং দাপুনিয়া আর দাসুরিয়া, উচ্চারণগুলো যদি একটু ভুল হয় ক্ষমা করে নিজেদের মতো করে মানিয়ে নেবেন। যাই হোক, এইবার আসি আমরা এই যে ঘূর্ণিঝড় যার নাম ইয়াগি, সেটির পরিস্থিতি কি। বর্তমানে সে কিন্তু ল্যান্ডফল করে গেছে হানইয়ের কাছে এবং হালং, হানই, এই যে সমস্ত অঞ্চল, এই অঞ্চলগুলো হয়তো আমরা ভালো মতো জানি না, কিন্তু এই অঞ্চলে বেশ দাপট দেখাচ্ছে এই মুহূর্তে। এর পরবর্তী সময় সে মায়ানমারের দিকে এগিয়ে এসে মায়ানমার হয়ে প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে এবং এফেক্ট বাংলাদেশের উপর, ত্রিপুরার উপরে এবং আসাম ও মেঘালয়, মিজোরাম, মণিপুরের উপরে পড়বে। পরবর্তী সময় আমাদের পশ্চিমবঙ্গের উপরেও পড়বে। এর যে পরিস্থিতি আমরা দেখে নেব। বায়ু, বায়ুর গতিবেগ বা এই মুহূর্তে ঝড়ের গতিবেগ একেবারে ল্যান্ডফল চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু গতিবেগ একশো আশি কিলোমিটারের উপরে, একশো একশো বিরাশি কিলোমিটার, তার মানে গাস্টিং তো প্রায় দুশো তিরিশ চল্লিশ হওয়া উচিত। এ তো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি। দুশো ছেষট্টি, ওরে বাপ রে বাপ, দুশো সত্তর, দুশো চুয়াত্তর, দুশো সাতাত্তর, আটাত্তর, এই হচ্ছে কি দুশো আশি কিলোমিটার গতিবেগ। মাফ করবেন, মানে গাস্টিং ভয়ঙ্কর ভয়ঙ্কর দুশো আশি কিলোমিটার গাস্টিং নিয়ে আছড়ে পড়ছে। মানে বুঝতে পারছেন এই যে অঞ্চলে কীরকম ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে। সেখানকার উপকূলে যে ঝড়, এই ঝড় তো মারাত্মক ঝড় চলছে।
ভয়ঙ্কর পরিস্থিতি। যাই হোক, এর পরবর্তী সময় আমাদের বেঙ্গলের দিকে কিন্তু আসতে চলেছে এই Typhoon Yagi এবং এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আর ভয়ঙ্কর লেভেলের ঘূর্ণিঝড় চলছে উপকূল অঞ্চলে। আমাদের দিকে কিভাবে এগিয়ে আসবে আমরা দেখিয়ে দিই। আজ সেরকম কোনো এফেক্ট পড়ছে না আমাদের বেঙ্গল জোনে। রবিবারটাও বাদ দিয়ে দিলাম, রবিবার এগোতে থাকবে। রবিবার থেকে মায়ানমারে এফেক্ট শুরু হবে। সোমবারে চলে যাই, সোমবার দিনকে একদম কাছাকাছি চলে আসবে। আর তার উপরে আমাদের উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কিন্তু এদিকে ওড়িশা উপকূল অঞ্চলে ভুবনেশ্বর, বালাসোর এসব জায়গাতে বৃষ্টি শুরু হবে। সেরকমই মায়ানমারে কিন্তু অবস্থান করবে নিম্নচাপ, যেই নিম্নচাপটি তৈরি হবে ইয়াগি ঘূর্ণিঝড়, যেটি এই মুহূর্তে দাপট দেখাচ্ছে, সেই ইয়াগি ঘূর্ণিঝড় বা টাইফুনের দৌলতে সে পৌঁছে যাবে নিম্নচাপ একেবারে সোমবার মায়ানমারের কাছে। সোমবার রাত্রির থেকেই কিন্তু আস্তে আস্তে করে ভারতবর্ষের দিকে প্রবেশ করা শুরু হবে নিম্নচাপটি এবং তার পরবর্তী সময়ে আপনাদের দেখাই যেই প্রবেশ করে গেল, প্রবেশ করেই যেরকমটা বলছিলাম যে একটু দক্ষিণে শিফট হলেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের উপরে ভারী থেকে অতি ভারী এফেক্ট চলে আসতে পারে, সেরকমও কিন্তু আসছে। বিশেষ করে প্রথমে শুরুর দিকে কক্সবাজার, চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি, ত্রিপুরা, তারপর কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, নদিয়া, এদিকে দুই চব্বিশ পরগনা, বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম, পরবর্তী সময় বাঁকুড়া, পুরুলিয়া, সব জায়গার উপরেই কিন্তু এফেক্ট। দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ জুড়ে এর এফেক্ট। আর তারপর এখানেই শেষ নয়, মঙ্গলবার কিন্তু আরও দাপট দেখাবে এবং ত্রিপুরা, শিলচর, সিলেট, আমাদের উত্তরবঙ্গ, আসাম সব জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে। এই যে শিলচর দেখতে পাচ্ছেন, সিলেট হয়ে একেবারে এদিকে গুয়াহাটি, এদিকে ত্রিপুরা, পরিস্থিতি কিন্তু বন্যার দিকে চলে যেতে পারে যেরকম দেখা যাচ্ছে, যতটা পরিমাণ মেঘ আর বৃষ্টি নিয়ে প্রবেশ করছে। আর তার সঙ্গে দোসর আমাদের এই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ জোড়া ফলায় কিন্তু একেবারে কাপাকাপি অবস্থা হতে পারে আমাদের পুরো বেঙ্গল জোনের। তার কারণ দুদিক থেকে এইরকমভাবে মেঘের প্রবেশ সচরাচর হয় না, কোনো না কোনো একদিক থেকে নিম্নচাপ আসে সাধারণত, আর জোড়া ফলা হলেও সেটা কিন্তু ম্যাক্সিমাম বঙ্গোপসাগরের দিক থেকেই আসে আমাদের এই জোনটাতে। এখানে দক্ষিণ চীন সাগর থেকে মায়ানমার হয়ে আসছে নিম্নচাপ একটি। দেখা যাক এর পরবর্তী সময় কীরকম পরিস্থিতি হতে পারে। আপাতত যেরকম দেখতে পাচ্ছি তাতে আগামী সপ্তাহে একেবারে সোমবার থেকে এফেক্ট শুরু হবে। সোম থেকে শুরু হয়ে প্রায় শুক্রবার অবধি এর এফেক্ট কিন্তু চলবে। প্রায় শুক্রবার অবধি আমরা দেখতে পারবো আমাদের পুরো বেঙ্গল জোন জুড়ে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া অবশ্য যেটা দক্ষিণ চীন সাগরের দিক থেকে ইয়াগি ঘূর্ণিঝড় আসছে, সে মায়ানমারের ওখানে গিয়ে তার ঝড়ের ক্ষমতা একেবারেই হ্রাস করে দেবে। তবে নিম্নচাপ ও ভারী মেঘের বৃষ্টি নিয়ে প্রবেশ করবে। বঙ্গোপসাগর থেকে যেই নিম্নচাপ প্রবেশ করবে সেটি খানিকটা ঝোড়ো হাওয়া আমাদের উপকূল অঞ্চলে, বিশেষ করে দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনার উপর থেকে যখন যাবে নিম্নচাপটি, তখন খানিকটা ঝোড়ো হাওয়া এই অঞ্চলে লক্ষ্য করা যাবে। আর বৃষ্টি তো রয়েছে। বৃষ্টি শুধু আমাদের এই যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ তার জেরে যেমন রয়েছে, সেরকমই একেবারে পূর্ব থেকে আসা যে নিম্নচাপ ইয়াগি ঘূর্ণিঝড়ের জন্য তার দৌলতেও থাকছে এবং পুরো পশ্চিমবঙ্গ জুড়ে থাকছে এবং থাকছে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে। এদিকে মিজোরাম আর মণিপুরের আপডেট যেহেতু দিই না, সেদিককার কথা খুব একটা বলে লাভ নেই, তবে হ্যাঁ সেখানে বৃষ্টি থাকছে বেশ ভালো পরিমাণ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। দেখুন, আজকের দুপুর একটা থেকে আগামী বা আজ মাঝরাত একটা পর্যন্ত বৃষ্টি যেটা দেখা যাচ্ছে, খুব ছিটেফোঁটা বৃষ্টি তমলুক, জয়নগর, মজিলপুর, এদিকে গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, সিউড়ি এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আজ দুপুর একটা থেকে রাত একটার মধ্যে থাকছে। বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মদন এবং লখাই এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি থাকছে, হালকা মাঝারি বলা যেতে পারে। শিলচরে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুরে আজ দুপুর একটা থেকে রাত একটার মধ্যে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এই হচ্ছে কি অবস্থা। আজ রাত্রির একটা থেকে কাল দুপুর একটা অবধি পরিস্থিতি কি সেটা দেখে নেব। কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ির কাছে খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি, বাংলাদেশের পঞ্চগড়ের কাছে একটু সামান্য বৃষ্টি, আর কোথাও বৃষ্টি সেরকম নেই। আমাদের দক্ষিণে ছিটেফোঁটা বৃষ্টি একটু দীঘা মন্দারমণির দিকে, তমলুকের কাছে, চাকুলিয়ার কাছে, ব্যাস। কলকাতাতে ঝিরি ঝিরি হবেই না ধরে নিন বৃষ্টি আজ মাঝরাত একটা থেকে কাল দুপুর একটা অবধি। কাল দুপুর একটা থেকে কাল মাঝরাত পর্যন্ত দেখে নেব, কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। তার মানে আগামী আজকের সারাদিন রাত, আগামী কাল সারাদিন মোটামুটি আমাদের বেঙ্গল জোনে সেরকম কিছু বৃষ্টি নেই। যেই যেই অঞ্চলে বৃষ্টি আছে সেটা আমরা শুরুতেই দেখিয়ে দিলাম, যে একেবারে শুরুতেই বলেছি যে এই কিছু জায়গাতে সিউড়ি, তারপরে করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া এই জায়গাগুলো মেনশন করে দিয়েছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, সিলেট, শিলচরের দিকে বলেছি। এবার আসি ভারী বৃষ্টি আমরা কবে থেকে দেখতে পারবো। আমরা এখানে টাইম লাইনটাকে ওয়ান ডে সেট করে নেবো, পুরো রবিবার দিনটা। রবিবার দিনটা মানে আজ রাত্রির থেকে কাল রাত্রির বারোটা অবধি যে পরিস্থিতি, তাতে ওই হালকা মাঝারি বৃষ্টি। সোমবার দিনটা দেখব, সোমবার দিন থেকে কিন্তু পরিস্থিতি কি বদলাচ্ছে খুব একটা কিছু নয়। দীঘা মন্দারমণির দিকে একটু বৃষ্টি থাকবে সোমবার, বাকি আর সেরকম কিছু নেই। মঙ্গলবার দিনকে অবশ্যই বদলানোর কথা, অবশ্যই বদলাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে যেরকম মেঘের প্রবেশ ঘটছে এবং বৃষ্টি শুরু হচ্ছে, সেরকম কিন্তু সিলেট শিলচরের দিকে আর ত্রিপুরার দিকে বৃষ্টি আছে, তবে শিলচরের দিক থেকে একটু বেটার বৃষ্টি মঙ্গলবার দিন আমরা দেখতে পারবো। তারপর আসি বুধবার। অবশ্যই বুধবার আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি আছে, এই বুধবারটা কিন্তু শুধু বুধবার নয়, মানে মঙ্গলবার রাত্রির থেকে বুধবার রাত অবধি। তো সেক্ষেত্রে সিলেট, শিলচর এবং বাংলাদেশ জুড়েই মোটামুটি বৃষ্টি, আমাদের পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টি থাকবে বুধবার দিন, এবং ত্রিপুরায় বৃষ্টি থাকবে, আসামেও বৃষ্টি থাকবে। বৃহস্পতিবার কীরকম বৃষ্টি? বৃহস্পতিবার উত্তরের দিকের বৃষ্টিটা বেশি থাকবে, উত্তরবঙ্গের দিকে এবং উত্তর বাংলাদেশের দিকে। দক্ষিণে থাকবে, তবে দক্ষিণের বৃষ্টির পরিমাণ কম। শুক্রবার দেখে নেব, শুক্রবারও বৃষ্টি থাকবে, তবে এত তাড়াতাড়ি, আজকে শনিবার, আগামী শুক্রবারের আপডেট দিচ্ছি, তো এত তাড়াতাড়ি এত ডিটেলে বলা উচিত নয় যে কতটা বৃষ্টি হবে। এটুকু বলতে পারি আজ খুব সামান্য বৃষ্টি দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বললাম। কাল রবিবার, মানে আজ রাত থেকে কাল রাত অবধি ওই দীঘা মন্দারমণির দিকে, আর সোমবার দিন পর্যন্ত যেটা দেখলাম খুব একটা ভারী কিছু বৃষ্টি সোমবার রাত অবধি দেখা গেল না। এই হচ্ছে গিয়ে বিষয়। তো আমরা বৃষ্টি বজ্রমুডে তো প্রথমে শুরুতে দেখিয়েছি, তাই আলাদা করে সেটা দেখে লাভ নেই। আজকে তো বললামই ওই ছিটে ফোটা বৃষ্টি ছাড়া আর কোনো সেরকম বড় লেভেলের বৃষ্টি নেই, তাই আমরা চলে যাব তাপমাত্রায়। আজ দুপুরে এই মুহূর্তে তাপমাত্রা উত্তরে কিন্তু একটু গরম আছে, দক্ষিণে বলতে আমাদের কলকাতা আর হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, কোলাঘাট আবার আঠাশও আছে, তাহলে আঠাশ থেকে তিরিশের মধ্যে বলা যেতে পারে, কলকাতায় একত্রিশ। আবার আরেকটু উত্তরে গেলেই আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান থেকে শুরু করে সব বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, এবং এদিকে আমরা পুরুলিয়া, বাঁকুড়াও বত্রিশ তেত্রিশ এরকমই দেখতে পাচ্ছি। এছাড়া বীরভূম তিরিশ, মুর্শিদাবাদও কিন্তু তেত্রিশ চৌত্রিশের মধ্যে, মালদা তিরিশ, দক্ষিণ দিনাজপুর তিরিশ, কিন্তু উত্তর দিনাজপুর আবার পঁয়ত্রিশ। উত্তর দিনাজপুরে এই মুহূর্তে বেশ গরম আছে। শিলিগুড়ি চৌত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার চৌত্রিশ, উত্তরবঙ্গ জুড়ে চৌত্রিশের মতো, দার্জিলিং ছাব্বিশ, বাংলাদেশের উত্তরে চৌত্রিশ, উত্তরে ঠাকুরগাঁওয়ের দিকে চৌত্রিশ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আবার রংপুর, চররাজিপুর, ঘোড়াঘাট এই জায়গাগুলোতে তিরিশের মতো, মহাদেবপুর, বগুড়া একত্রিশের মতো। আর মোটামুটি বাংলাদেশ জুড়ে তিরিশ থেকে বত্রিশের মধ্যে তাপমাত্রা, ওই মেহেরপুর, রাজশাহীটা বত্রিশ চৌত্রিশ, বাকি মোটামুটি একত্রিশ বত্রিশের মধ্যেই রয়েছে। চিটাগাং, মহেশখালীর দিকেও উনত্রিশ তিরিশের মধ্যে, কক্সবাজার উনত্রিশ। ত্রিপুরার তাপমাত্রা আজকে সর্বোচ্চ বত্রিশ তেত্রিশ, শিলচর চৌত্রিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত চৌত্রিশ।
তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।